গণতান্ত্রিক হুজুর যারা, তারা যেন আমার এই বক্তব্য শোনে অনলাইনের মাধ্যমেও। গণতন্ত্রের পক্ষে কোরআন হাদিসে কিছু নাই তো নাই, বরং উল্টা বিরোধিতা করা আছে। কেউ চ্যালেঞ্জ করলে হাত তোলেন। কোরআন বলতেছে, হে নবী, আপনি অধিকাংশ লোকের মতামতকে গ্রহণ করেন না, তাহলে তারা আপনাকে মূল রাস্তা থেকে উল্টা ফেলবে, গোমরা করে দেবে। কি আমি কি ভুল বলতেছি? কেউ কি বলবেন, চ্যালেঞ্জ করবেন? উল্টা বলা আছে যে তুমি অধিকাংশ লোকের কথা মানো না, কারণ অধিকাংশ লোক তারা অধিকাংশ অনুমান আর আন্দাজের ভিত্তিতে চলে, ধারণা করে চলে, তারা বিবেক দিয়ে, জ্ঞান দিয়ে, ইলম দিয়ে চলে না। তো এই আয়াতের সাথে কি গণতন্ত্রের কোনো মিল আছে একটু বলেন, আমি শুনবো। পুরা উল্টা হলো না? গণতন্ত্র বলতেছে একটা মালায়ন দাঁড়ায়ছে, একটা মেথর দাঁড়ায়ছে, প্রতিদিন মূর্তি পূজা করে, আল্লাহকে গালি দেয়, এই লোক পাইছে হলো 201 ভোট, আর রফিকুল ইসলাম বিন সাঈদ পাইছে 200 ভোট। কে হবে মেম্বার? কথাই বোঝেন না আপনারা। 201 যে সে না, তাহলে এখানে কি ব্যক্তির প্রাধান্য দেওয়া হলো না মাথার প্রাধান্য দেওয়া হলো? সংখ্যার প্রাধান্য দেওয়া হলো। আর শরীয়ত হলো ব্যক্তিকে বলে, মেধাকে বলে। শরীয়ত বলে ভালো মানুষের কাছে সমাজটা ছেড়ে দাও, আর গণতন্ত্র বলে না রে, তা করিস না রে, ঠাকুর, মেথর, হুজুর, ব্রাহ্মণ, মন্দির, মসজিদ এক করে দে সব।